Hello everyone, আসসালামু আলাইকুম। My name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, আপনারা যারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করছেন বা লং ভিডিও নিয়ে কাজ করছেন, শর্ট ভিডিও নিয়ে কিন্তু আপনারা চাইলে কাজ করতে পারেন। শর্ট ভিডিওতে ভিউ জেনারেট করা খুবই সহজ এবং খুবই সিম্পল। আপনারা সঠিক নিয়মে যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের কন্টেন্ট, আপনাদের শর্ট ভিডিও অনেক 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 ভাইরাল হতে পারে এবং ট্রেন্ডিংয়ে যেতে পারে। কিভাবে ট্রেন্ডিংয়ে যাবে, কিভাবে আপনি আপলোড দিবেন, ভিডিওটি আজকে দেখবেন, তাহলে আপনারাও শিখে যাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা শর্ট ভিডিও আপলোড দিতে চাচ্ছেন বা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন বা অলরেডি কাজ করেন, যাদের ভিউ জেনারেট হচ্ছে না, কেন জেনারেট হচ্ছে না, কী কারণে হচ্ছে না, সেই বিষয়গুলো সম্পর্কেও আজকে জানতে পারবেন। আমরা তো শর্ট ভিডিও যখন আপলোড দেই, অনেকেই আছে যারা ভুলভাবে শর্ট ভিডিও আপলোড দেয়। কেমন? চ্যানেলে আপনারা কি করেন, ইউটিউবে চলে যান। ইউটিউবে চলে যাওয়ার পর জাস্ট প্লাস আইকনে ট্যাপ করেন। প্লাস আইকনে ট্যাপ করার পর আপনারা এখান থেকে শর্টসে চলে যান। শর্টসে চলে যাওয়ার পর ম্যাক্সিমাম আপনারা এরকমই করে থাকেন যে এখান থেকে আপনারা শর্ট ভিডিও ক্লিপটা নিয়ে নেন। শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যে টেকনিকগুলো অবলম্বন করে আপনি কিন্তু আপনার শর্টসকে খুব সহজে ভাইরাল করতে পারেন। দেখুন, আপনার যদি অলরেডি রেকর্ড করা থাকে কোনো শর্ট ভিডিও, তাহলে সেটা নিয়েও আপনি কাজ করতে পারেন বা এখান থেকে আপনি সরাসরি রেকর্ড করেও আপনি দিতে পারেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই একটা টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা কি? সেই টেকনিকটা হচ্ছে আপনি আপনার কন্টেন্টকে আপলোড দেওয়ার ক্ষেত্রে কিছু প্রসিডিউর অবলম্বন করবেন। ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। আমি ইউটিউবে চলে গেলাম, ইউটিউবের হোম পেজে চলে আসলাম। ইউটিউবের হোম পেজে চলে আসার পর জাস্ট এখানে সার্চ করবেন hashtag shorts, hashtag shorts. Okay, hashtag shorts লিখে সার্চ করলাম। এখানটাতে জাস্ট একটু খেয়াল করে দেখুন, হ্যাশট্যাগ শর্টস এই অপশনটাতে 1.4 বিলিয়ন ভিডিও তৈরি করা হয়েছে, 1.4 বিলিয়ন ভিডিও তৈরি করা হয়েছে। এখানে আসলে টিপসটা লুকিয়ে আছে, এখানে আসলে ট্রিক্সটা আছে, যে ট্রিক্সটা আপনাকে অবলম্বন করতে হবে। কিছু ভাইরাল হ্যাশট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে। যখন আপনি আপনার কন্টেন্টে, আপনার শর্টস ভিডিওতে কিছু ভাইরাল হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার কন্টেন্টটা ট্রেন্ডিংয়ে যাবে, অটোমেটিক্যালি ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাবে, ফর ইউতে পাঠাবে, প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করতে পারবেন, অটোমেটিক্যালি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যেতে পারে আপনার শর্টসে। সেটা কিভাবে? এই যে হ্যাশট্যাগ শর্টস রয়েছে, এছাড়াও আরও এমন হ্যাশট্যাগ রয়েছে, দেখুন হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস যদি আমি আপনাদেরকে দেখাই, সেখানেও আপনারা দেখতে পারবেন কি পরিমাণ হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে, কি পরিমাণ মানুষ এই হ্যাশট্যাগ ইউজ করেছে তাদের কন্টেন্টের জন্য। Hashtag YT shorts, YT shorts, দেখুন হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস দিয়ে আমি যখন সার্চ করলাম, এখানেও দেখুন 207 মিলিয়ন ভিডিও তৈরি করা হয়েছে শুধুমাত্র হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস দ্বারা। দেখুন এখানটাতে কিন্তু রয়েছে হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস দ্বারা 207 মিলিয়ন ভিডিও তৈরি করা হয়েছে অলরেডি, যেগুলো ট্রেন্ডিংয়ে যাচ্ছে, যেগুলো ফর ইউতে যাচ্ছে। আপনারাও কিন্তু এই ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন আপনাদের শর্টসে। এখন কথা হলো আপনি শর্টস আপলোড দিবেন কিভাবে, সেই ক্ষেত্রে মিউজিক কী কী ধরনের ট্রিক্স আপনি অবলম্বন করতে পারেন আপনার শর্টসকে ভাইরাল করার জন্য, আপনার শর্টসটাকে ফর ইউতে পাঠানোর জন্য, ট্রেন্ডিংয়ে পাঠানোর জন্য। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো রয়েছে, hashtag shorts, hashtag YT shorts, সেটা তো ব্যবহার করবেন। এটা গেল first tips. And second number যে টিপসটা আপনি অবলম্বন করবেন সেটা হচ্ছে ট্রেন্ডিং সং নিয়ে কাজ করবেন। কিভাবে সেই ট্রেন্ডিং সং নিয়ে কাজ করবেন সেটাও আপনাদের জানা থাকতে হবে। এবার দেখুন, আমি ইউটিউবে এখানে সার্চ করছি ট্রেন্ডিং সং শর্টস, মানে শর্টসের ট্রেন্ডিং সং কোনগুলো। এখানে খেয়াল করে দেখুন, জাস্ট আপনি খেয়াল করে দেখবেন যে এখানে একটা সঙ্গে 52 million view generate, 52 million view generate হয়েছে। এখানে একটি সঙ্গে 115 মিলিয়ন ভিউ জেনারেট হয়েছে। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন এখানে 32 মিলিয়ন, এখানে 38 মিলিয়ন এবং এখানে 6.8 মিলিয়ন। তো এখান থেকে আপনারা জাস্ট খেয়াল করবেন যে কী ধরনের সঙ্গে, তো এই যে বিষয়টা আপনি প্রথমে খেয়াল করবেন যে আপনার কোন ধরনের মিউজিকগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে, ওই ট্রেন্ডিং মিউজিকগুলো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। তো সেগুলো আপনি আসলে কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের যোগ্য কিনা বা কোথা থেকে কোন জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারেন সেটাও আপনাকে জানা থাকতে হবে। এবার আপনি এটা একটু খেয়াল করে দেখুন, এই একটা সং যেটা হচ্ছে ট্রেন্ডিংয়ে রয়েছে, 115 মিলিয়ন ভিউ জেনারেট হয়েছে। এবং এই সংটাতে যদি আমরা যাই, এখানে খেয়াল করে দেখুন এখানে কতগুলো মানুষ এখানে শর্টস আপলোড করেছে, 1,38,000, 1,38,000 অলরেডি শর্টস এখানে আপলোড হয়েছে এই সংয়ের মাধ্যমে। এবং এখানে কিন্তু দেখুন খেয়াল করে এখানে রয়েছে use this sound, use this sound একটি অপশন রয়েছে। এই অপশনটাকে আপনাদের ব্যবহার করতে হবে। আপনারা অনেকেই এই বিষয়গুলো জানেন না যে কিভাবে আপনারা একটা সংয়ের মাধ্যমে একটা ট্রেন্ডিং সংকে ব্যবহার করে আপনি আপনার কন্টেন্টকে ভাইরাল করতে পারেন, আপনার কন্টেন্টকে, আপনার শর্টস ভিডিওকে ফর ইউতে পাঠাতে পারেন বা অনেক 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 ভিউ জেনারেট করতে পারেন, যেখান থেকে আপনার 10 মিলিয়ন কেন লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ জেনারেট হতে পারে। সো এখানটাতে এসে আপনারা কি করবেন, এখানটাতে আপনারা খেয়াল করবেন, এখানে আপনারা ট্যাপ করে নেবেন জাস্ট এই জায়গাটাতে। এই জায়গাটাতে ট্যাপ করে নেওয়ার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে এসে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ইউজ this sound এই অপশনটা রয়েছে। এই যে ইউজ this sound এই অপশনটা রয়েছে, এখান থেকে আপনারা ইউজ this sound এখানে ট্যাপ করে নেবেন। সো ইউজ this sound এখানে ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেবার পর দেখুন আপনার সামনে কিন্তু আপনি শর্টস আপলোড রেকর্ড করেও করতে পারেন বা হচ্ছে আপনার রেকর্ডেড যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে সেট করে দিতে পারেন। তো সেক্ষেত্রে এখানে খেয়াল করবেন যে এখানে কত মিনিটের এই ভিডিওটার লেন্থ কতটুকু হবে, এখানে কিন্তু দেওয়া আছে 8 সেকেন্ড। অবশ্যই অবশ্যই আপনি 8 সেকেন্ডই দিবেন। এখন এখানে চলে আসি, 8 সেকেন্ড আসলে কেন করবেন? এই যে 8 second is very very important. 8 সেকেন্ডের কন্টেন্টটা আপনার অনেক দূর পর্যন্ত ভাইরাল হতে পারে, কারণ এই কন্টেন্টটা মানুষ ভাইরাল সং শুনতে শুনতে এটা বারবার রিপিট হবে। আর যখন একটা কন্টেন্ট বারবার রিপিট হবে, একটা দর্শকের কাছেই যখন একটা কন্টেন্ট বারবার রিপিট হবে, তখন সেই কন্টেন্টটাকে ভ্যালুয়েবল ধরা হবে এবং ইউটিউব নিজে থেকেই এই কন্টেন্টটাকে প্রচুর প্রচুর দর্শকের সামনে রিকমেন্ড করে দিবে। এই বিষয়টা যারা ধরতে পারেন তারা কিন্তু শর্ট মিনিমাম রেঞ্জে রেখে থাকেন, তারা কিন্তু শর্ট অনেক অল্প লেন্থের করে থাকেন, কারণ তারা জেনে যান যে শর্টের লেন্থগুলো হতে হবে অনেক ছোট এবং অনেক ছোট লেন্থের যখন আমরা শর্ট দিব তখন সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ রিপ্লে হতে থাকে, যে কোনো যারাই দর্শকরা স্ক্রল করতে করতে রিপ্লে হতে থাকে। তো দেখুন এখান থেকে যদি জাস্ট আমি এখান থেকে একটা কন্টেন্ট দেই,
अनाउंस कर दिया, ओ तेरे लिए दिल कुड़ियों का बाउंस कर दिया।
ধরে নিন জাস্ট এই মাউসটার একটা আমি ভিডিও
इश्क में तेरे,
জাস্ট সিম্পল একটা ভিডিও নিলাম। আপনারা তো আপনাদের ওয়ে অনুযায়ী, আপনাদের নিশ অনুযায়ী আপনারা কন্টেন্ট আপলোড দিবেন, সেই অনুযায়ী আপনারা কিন্তু টেক্সট লিখতে পারেন, সেই অনুযায়ী আপনারা কিন্তু মোটিভেশনাল যারা করেন তারা মোটিভেশনাল কোট লিখে দিতে পারেন, যারা এডুকেশনাল দেন তারা এডুকেশনাল দিতে পারেন, যারা কমেডি করেন তারা কমেডির নোট লিখে দিতে পারেন, যারা যে ধরনের কন্টেন্ট দিচ্ছেন সেই ধরনের নিশ অনুযায়ী আপনারা কিন্তু এখানে টেক্সটও লিখে দিতে পারেন। আর সেটা কিভাবে করবেন, এখানে জাস্ট আমি এই কন্টেন্ট অনুযায়ী আমি এখানে লিখে দিলাম নাইস মাউস। হ্যাঁ, আমি জাস্ট নর্মালি আপনাদেরকে দেখানোর জন্য একটা টেক্সট এখানে অ্যাড করে দিলাম। তো এখানে ডান অপশনে ট্যাপ করে দিলাম, ব্যাস। তো এটাকে দেওয়ার পর আমি এটাকে একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় প্লেস করে দিলাম।
इश्क में अनाउंस कर दिया, ओ तेरे लिए।
প্লেস করে দেওয়ার পর জাস্ট নেক্সট অপশনে ট্যাপ করে দিব। নেক্সট অপশনে ট্যাপ করার পর আমি কিন্তু জাস্ট এই সংটাকে ইউজ করে আমি একটা শর্ট আপলোড দিচ্ছি। দেন এখানে দিবেন আপনি USE mouse review review review. Okay, mouse review দেওয়ার পর আপনি এখানে একটা জাস্ট স্টিকার দিয়ে দিলেন। স্টিকার দেওয়ার পর দেন আপনি হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তো আমি এখান থেকে হ্যাশট্যাগ কোনগুলো ইউজ করবো, যেগুলো আমি ফার্স্টেই প্রথমে আপনাদেরকে দেখালাম, hashtag shorts, hashtag YT shorts. তো আমি এখান থেকে হ্যাশট্যাগ শর্টস, দেখুন আমি হ্যাশট্যাগ দিতেই এখানে কিন্তু হ্যাশট্যাগ প্রথমে আমার চ্যানেলের নামটা আসছে, মাস্ট বি আমি আমার চ্যানেলের নামটাকেও হ্যাশট্যাগ হিসেবে দিয়ে দিব। দেন প্রথমে I tech hasi দিলাম, দেন হ্যাশট্যাগ শর্টস আমি ইউজ করবো, সব থেকে ভাইরাল যে হ্যাশট্যাগটা রয়েছে সেটা আমি ইউজ করবো, হ্যাশট্যাগ শর্টস দিয়ে দিলাম। দেখুন হ্যাশট্যাগ শর্টস দেওয়ার পর SSORT লেখার পর এখানে কিন্তু খেয়াল করে দেখবেন এখানটাতে সব থেকে বেশি ইউজ হয়েছে এই যে হ্যাশট্যাগটা, এটা সব থেকে বেশি পরিমাণে ব্যবহৃত রয়েছে। তো আমি এই হ্যাশট্যাগটাকেই ব্যবহার করব, because of এই হ্যাশট্যাগটা সব থেকে বেশি ব্যবহৃত হয়েছে। আপনারাও এই কাজটাই করবেন। তো এখান থেকে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। এরপর দেন আবার আমি হ্যাশট্যাগ দিব, hashtag shorts YT shorts YT shorts. দেখুন হ্যাশট্যাগ YT দিতেই এখানে কিন্তু 207 মিলিয়ন ভিডিও তৈরি হয়েছে এই হ্যাশট্যাগ দ্বারা। এটাও কিন্তু আমি এখান থেকে দিতে পারি। তো আপনারা কি করবেন, একটু টেকনিক করে এখান থেকে সব থেকে বেশি ব্যবহার করা হয়েছে যে হ্যাশট্যাগুলো, সেই হ্যাশট্যাগুলো আপনারা মেনশন করে দিবেন। তো এখান থেকে আমি এটাকে মেনশন করে দিলাম। এভাবে আপনারা সব থেকে পপুলার যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো আপনারা মেনশন করে দিবেন। দেন এর পরবর্তী আপনাদের কাজ কি, পরবর্তী কাজ হচ্ছে আপনারা এখান থেকে দেখবেন যে এখানে ভিজিবিলিটি কি রয়েছে। অবশ্যই অবশ্যই এখানে খেয়াল করবেন যে এখানে ভিজিবিলিটি কি রয়েছে, কারণ ভিজিবিলিটি যদি আনলিস্টেড করা থাকে বা প্রাইভেট করা থাকে তাহলে কিন্তু সেটা ফর ইউতে যাবে না। তো আপনাকে কি করতে হবে, এটা অবশ্যই ভিজিবিলিটি পাবলিক করতে হবে। তো এখান থেকে আপনি পাবলিক করে নেবেন। আমার তো অলরেডি পাবলিক করা রয়েছে, আপনারা কিন্তু পাবলিক করে নেবেন। তো ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন এখানে লোকেশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু লোকেশন অ্যাড করে দিতে পারেন, মানে আপনি যে জায়গা থেকে আছেন সেই জায়গার লোকেশন কিন্তু আপনি চাইলে অ্যাড করে দিতে। অ্যান্ড then পরবর্তীতে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে এসে এখানে দেখুন very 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 most important একটা পার্ট, যারা লং ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য যে কোনো শর্ট ভিডিওর সাথে আপনি আপনার লং ভিডিওকে রিলেট করে দিতে পারেন, অর্থাৎ ওই লং ভিডিওটাও ওই শর্টের সাথে পাবলিকলি পাবলিসিটি হবে বা প্রমোশন হবে। তো এখান থেকে আপনি রিলেটেড ভিডিও আপনি দেখেন, রিলেটেড ভিডিওতে ট্যাপ করার পর আপনার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। লাইভ, শর্টস, লং যে কোনো ভিডিওকে আপনি রিলেটেড ভিডিওতে আপনি লিঙ্ক আপ করে দিতে পারেন। এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখুন এখানে একটি অপশন নতুন যুক্ত হয়েছে, আপনারা সবাই দেখেছেন এটা অলরেডি। এখানে একটি অপশন নতুন যুক্ত হয়েছে আর সেটা হলো ইনভাইট এ কোলাবোরেটর। এখানে একটি অপশন রয়েছে ইনভাইট এ কোলাবোরেটর। তো এখানে ইনভাইট এ কোলাবোরেটর এই অপশন থেকে আপনারা বড় বড় চ্যানেলের সাথে কোলাবোরেট করতে পারেন। এটা একদম নিউ যুক্ত হয়েছে, দেখুন এখানে অলরেডি নিউ আছে, একদম নিউ যুক্ত হয়েছে, যেটা আপনারা কোলাবোরেট করার মাধ্যমে আপনার চ্যানেলটার কন্টেন্টকে কিন্তু ভাইরাল করতে পারেন। You are in control, only you can make changes to this video. ভিডিওতে চেঞ্জিং আপনি করতে পারবেন। এক্সপেন্ডেড রিচ, আপনি রিচ বাড়াতে পারেন। ফুল ওনারশিপ, ওনারশিপ আপনার কাছে থাকে। You keep all the revenue, view and watch time from this video. এই ভিডিও থেকে যে ওয়াচ টাইম আসবে, রেভিনিউ আসবে, ভিউ জেনারেট হবে, সেগুলো আপনারই থাকবে। আবার expanded reach, we will help you video reach your collaborator audience, অর্থাৎ আপনি যার সাথে যে চ্যানেলের সাথে কোলাবোরেট করতে যাচ্ছেন তার যে অডিয়েন্সগুলো রয়েছে তাদের কাছেও কিন্তু আপনার এই কন্টেন্টটাকে রিকমেন্ডেশনে পাঠানো হবে বা তাদের সামনেও উপস্থাপিত হবে। তো এর মাধ্যমে কোলাবোরেট করার মাধ্যমে আপনার কন্টেন্টটাকে কিন্তু আপনি বেশি পাবলিসিটি বাড়াতে পারেন বা বেশি ভিউ জেনারেট করতে পারেন। অ্যান্ড then পরবর্তীতে এখানে আপনি কমেন্ট সেকশন অবশ্যই অন রাখবেন এবং অল্টার্ড কন্টেন্ট এখানে আপনার কাজ করার দরকার নেই, এটা এখানে এভাবেই থাকবে। দেন আপনি পরবর্তীতে কী করবেন, জাস্ট আপলোড শর্টস এখানে ট্যাপ করে দিবেন। যখন আপনি এইভাবে এই নিয়মে সঠিকভাবে আপনি কন্টেন্ট আপলোড করবেন তখন দেখবেন যে আপনার শর্টস 100% ভাইরাল হবে। এবং সেই ক্ষেত্রে লাস্টলি ফাইনালি আমি যে কথাটা বলবো, টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট এই জন্য বলছি যে আপনি রং টাইমে যদি কন্টেন্ট আপলোড দেন তাহলে কিন্তু সেই শর্টটা কখনোই ভাইরাল হবে না। আপনাকে সঠিক টাইমে কন্টেন্ট আপলোড দিতে হবে। শর্টস আপলোড করার ক্ষেত্রে শর্ট যখন রিকমেন্ডেশনে দেওয়া হয়, মানুষের সামনে পৌঁছানো হয়, কখন মানুষ বেশি ভিজিবল থাকে ইউটিউবে, সেটা আপনাকে খেয়াল করতে হবে। দেখুন আপনার কন্টেন্ট আপনি যখন আপলোড দিবেন তখন যাতে দর্শকরা বেশি পরিমাণে ইউটিউবে এঙ্গেজ থাকে। আর ইউটিউবে এঙ্গেজ থাকে কখন? যখন সন্ধ্যাবেলা, অর্থাৎ মানুষ একটু ফ্রি টাইম থাকে, কাজের বাইরে টাইমে থাকে, অর্থাৎ আপনি যদি সন্ধ্যা 6টা থেকে নিয়ে 7টা 8টার মধ্যে কন্টেন্ট আপলোড দেন বা রাত্রে 9টা 10টার দিকে কন্টেন্ট আপলোড দেন শর্টস ভিডিও, অথবা একদম ভোরে বা সকালের দিকে আপনি কন্টেন্ট আপলোড দেন, তখন কিন্তু মানুষ কিছুটা সময় অনলাইনে স্পেন্ড করে, সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেই সময়গুলোকে বেছে নিতে পারেন আপনার শর্টসকে আপলোড দেওয়ার ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, এইভাবে যদি আপনারা সঠিক ওয়েতে কাজ করেন তাহলে 100% আপনার শর্টস ভাইরাল হবে, অনেক বেশি ভিউ জেনারেট করবে এবং আপনার শর্টসের মাধ্যমে আপনি ভালো পরিমাণে একটা রেভিনিউ আর্ন করতে পারবেন চ্যানেল মনিটাইজেশন করানোর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।